আজকের এই ভিডিওতে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে কথা বলবো, আমাদের ইন্ডাস্ট্রির কর্ণধার প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে কথা বলবো। 2025 সালে প্রসেনজিৎ চ্যাটার্জির তিনটে সিনেমা কিন্তু আসতে চলেছে, প্রায় কনফার্ম বলতে পারো। তার মধ্যে একটা হচ্ছে বিজয়নগরের হিরে, যেখানে আমরা কাকাবাবুর চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাবো। 2 নম্বরে হচ্ছে দেবী চৌধুরানী, যেখানে শ্রাবন্তী চ্যাটার্জির সাথে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাবো। প্রসেনজিৎ চ্যাটার্জি ওই ভবানী পাঠকের চরিত্রটা প্লে করবে। এবং 3 নম্বর হচ্ছে ডাক্তারবাবু বলে একটা সিনেমা আসছে প্রসেনজিৎ চ্যাটার্জির, ডিরেক্টর পাভেলের সাথে। পাভেলকে আশা করছি তোমরা চেনো, জিৎদার অসুর সিনেমাটা ডিরেক্ট করেছিল পাভেল, খুব ভালো একজন ডিরেক্টর। তো প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে প্রথমবার সিনেমা করতে চলেছে, সিনেমার নাম হচ্ছে ডাক্তারবাবু। তো একজন ডাক্তারবাবুর চরিত্রে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাবো। তার দুই ছেলে থাকবে, একটা ছেলের চরিত্র প্লে করবে ঋদ্ধি সেন এবং একটা হচ্ছে পাভেল নিজেই প্লে করবে, সেরকমটাই আপডেট রয়েছে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির স্ত্রীর চরিত্রে, মানে ডাক্তারবাবুর স্ত্রীর চরিত্রে দেখতে পাবো শুভশ্রী গাঙ্গুলিকে। হ্যাঁ, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমবার আমরা শুভশ্রী গাঙ্গুলিকে স্ত্রীর চরিত্রে দেখতে পেতে চলেছি প্রসেনজিৎ চ্যাটার্জির, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এছাড়া অন্যান্য চরিত্রে রজতাভ দত্ত এবং তুলিকা বসু রয়েছে। তো কাস্টিং কিন্তু বেশ সুন্দর এবং পাভেল খুব ভালো একজন ডিরেক্টর, প্রসেনজিৎ চ্যাটার্জি আছে, আশা করছি ভালো একটা অভিনয় দেখতে পাবো, কারণ দারুণ দারুণ অভিনেতা অভিনেত্রী রয়েছে সিনেমার মধ্যে। তো সিনেমার গল্পটা হচ্ছে যে আগেকার দিনে যেরকম একটা পরিবারের একটা পার্সোনাল ডাক্তার থাকতো, যেটাকে আমরা হাতুড়ে ডাক্তার বলতাম, তারা আসতো বাড়িতে, দেখতো, তাদের সাথে একটা আত্মীয়র একটা পারিবারিক সম্পর্ক হয়ে যেত। তো এখনকার দিনে কী হয়ে গেছে, চেম্বার হয়ে গেছে, সেখানে যায় দেখায়। তো ওই যে সময়টা, ওই যে যুগটা, ওই যে ডাক্তারবাবু, সেটা কোথাও গিয়ে হারিয়ে গেছে। তো সেই জিনিসটাকেই সিনেমার মধ্যে দেখানো হবে। তো গল্প কিন্তু বেশ ইন্টারেস্টিং, বেশ নতুন কিছু। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। 2025-এই কোনো একটা টাইমে কিন্তু রিলিজ করবে, এখনও পর্যন্ত সেটাই রিলিজ ডেট কিছু আপডেট নেই, তবে শুটিং কিন্তু চলছে সিনেমাটার। দেখা যাক কেমন হয় সিনেমাটা। তো এই ছিল প্রসেনজিৎ চ্যাটার্জির আরেকটা সিনেমা যেটা 2025-এ রিলিজ করতে চলেছে। তো আশা করছি এই সিনেমাটা কিন্তু ভালো একটা সিনেমা হবে। পাভেল অনেকদিন পর পর সিনেমা করে, কিন্তু সিনেমাগুলো বেশ ভালো হয়, তার গল্পের মধ্যে কিন্তু মানে একটা ব্যাপার থাকে। যাই হোক, তো তোমাদের এই সিনেমাটা নিয়ে কতটা কি এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।